আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সেই দিনের যে বকনার ভিডিওটা দিছিলাম, সেই বকনাটা আপনার বিক্রি হয়ে গেছে। তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভালো বকনা দেখানোর জন্য। ইতিমধ্যে আমাকে অসংখ্য মানুষে কল দিছেন যে আপু বকনা আছে কিনা, ভালো গাবি আছে কিনা। তো ভালো গাবি নাই বিধায় আমি দেখাচ্ছি না। তো এই বকনা এখান থেকে নিয়ে গেছে হচ্ছে আপনার পরশু দিন আমাদের পাশের এলাকার একজন নিচে, বিদেশ থাকেন ভাই, রুকন ভাই। যাই হোক, তো এখন হচ্ছে ফাইনালি যেটা বলবো সেটা হচ্ছে হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাছুর পাইছি। আপনারা যারা আমাকে কল দিছেন, আশা করি বকনাটি আপনারা নিতে পারেন, বকনাটি ভালো হবে। এটাই আমি যদি কিছু কিছু বৈশিষ্ট্য এর মধ্যে দেখাই, বকনাটি কিন্তু মানে অনেক লম্বা, দেখতে কিন্তু অনেক লম্বা, হ্যাঁ, আর কানগুলা কিন্তু একটু ছোট। এবং হচ্ছে এই যে আমি যদি এই দেখেন গলা, গলার চামড়া, হ্যাঁ একদম পাতলা। তো আর যদি আমি উলানেরই দেখাই, বাটটা কিন্তু দেখা যাবে যে ওই মানে লম্বা আকৃতির। এই দেখেন উলানের চামড়া, উলানের চামড়া হচ্ছে একদম পাতলা। তো আর কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে লেজের যে বিষয়টা, লেজ আপনার চিকন খাটো, এই তো এই দেখেন লেজ একদম ছোট। আর এইখানকারও কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, এই জিনিসগুলো যদি এই ভিটগুলো দেখে যদি কিনেন, হ্যাঁ আশা করি গরুতে ঠকবেন না। এটাই। আর বকনা যেটা, সেটা তো আর এত দেখা লাগে না, যে একটু দেখাইলেই বোঝা যায় এটা ঘরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি একটু দূর থেকে দেখাই, এই তো। তো যাদের ভালো লাগবে দ্রুত কল দিবেন। এই দেখেন, এই যে চামড়া, উলানের চামড়া হচ্ছে একদম পাতলা, একদম আপনার মানে নাভি পর্যন্ত উলান যায়। এটা এটা আপনার সামনে উলান বেশি আসবো, পিছনে একটু কম আসবো। ভবিষ্যতে যারা পালবেন তারা বলতে পারবেন, হ্যাঁ সামনে উলানটা বেশি আসবে, পিছনে কম আসবে। কিছু কিছু গরুর থাকে না যে পিছনে একটু কম আসে কিন্তু সামনে উলান আসে, কিন্তু পিছনে যে আসবে না সেটা না, কিন্তু পিছনে আসবে, সামনে পিছনে তুলনামূলক অনেকটা বেশি আসবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আমি বেশি বড় করছি না। হ্যাঁ, বাচ্চা বাচ্চাটির বয়স কত? আচ্ছা আচ্ছা, না বাচ্চাটির বয়স হচ্ছে এই মুহূর্তে বলতে পারতেছে না, কারণ ওনার বাবা বাড়ি নাই, কিন্তু আমার কাছে যতটা মনে হচ্ছে যে বাচ্চাটির বয়স কমপক্ষে দেখা যাবে দশ মাস এরকমের মতো হবে, এটা নিয়ে কোনো নিঃসন্দেহ, কারণ বাড়িতে যেহেতু গরু গরু পালি সেই অনুপাতে দেখলেই বোঝা যায়। আর দাম হচ্ছে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, কারণ যেহেতু হচ্ছে ওনার কাছে জানা লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আবার হচ্ছে দেখা হবে। ভালো জাতের বকনা দেখেই আপনাদের মাঝে আমি শেয়ার করলাম।
আর ইতিমধ্যে অনেকেই বলবেন যে ব্যবসা শুরু করছি ব্যবসা শুরু করছি, এটা হচ্ছে আপনাদের একমাত্র ভুল ভ্রান্তি এবং ভুল ধারণা। কারণ হচ্ছে দেখেন, আপনারাই আমার কাছে চান যে আপু ভালো গরু আছে কিনা, ভালো গাবি আছে কিনা, ভালো বকনা আছে কিনা, আর সে আপনারা দু একজন যদি বলেন, বেশি না দু একজন মানুষে বলেন, তো যদি বলেন তাহলে দেখেন বিষয়টা কেমন হয়। যেমন বকনা বিক্রি হয়ে গেছে, আপনারাই যদি আমাকে ফোন দিয়ে যদি না বলতেন, মানে শত শত ফোন আসছে, আর যারা যারা ফোন দিচ্ছেন তারা তো আপনারা জানেনই যে কে কে ফোন দিচ্ছেন। তো আপনারা যদি না বলতেন তাহলে কিন্তু আর আপনাদের মাঝে আমার দেখানোর কোনো প্রয়োজন ছিল না। হ্যাঁ, এইটাই, একটা মানুষ বাড়িতে নাই তবু এখানে এসে দেখাবো বলেন, এত কি ইয়া পড়ছে। হ্যাঁ, যাই হোক, এখন জনে মন মানসিকতার থেকে এক এক রকম কমেন্ট করেন, ওইটা নিয়ে সমস্যা নাই। দু একজন মানুষের জন্য কি আর ভালো মানুষের সুবিধা পাবে না বলেন? ভালো জিনিস শেয়ার করবো না, এটাই। তো আপনার পুষলে নিবে, না পুষলে নাই, এটাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। বকনাটি ভালো লাগছে বিধাই আপনাদের মাঝে হচ্ছে ভিডিও শেয়ার করছি। তার মধ্যে হচ্ছে এই যে মানে এই যে শরীরে ময়লা লেগে আছে, খাবার দাবার ইয়া, হ্যাঁ সব কিছু মিলে দু তিন মাস পারলেই, দুই সর্বোচ্চ ধরেন চার মাস পারলেই হিটে চলে আসবে, চার মাস লাগবেও না, কিন্তু বকনাটা অনেক বড় জাতের হবে। আর যারা আপনারা চিনেন তাদের তো কোনো কথাই নেই। আই নিয়ে যাও, মা ইয়ে ধরছে, ডাস ধরছে, একটু হাট মানে যাবে ঘরে, সেই ইটটাও দেখাই হাঁটায়া। তো এই হচ্ছে বকনা, গলাটাও হচ্ছে চিকন। আর একটু দাউনের কথা যদি বলেন, প্রত্যেকটা গরুর মধ্যেই মিক্স থাকে, দাউন থাকে, এটা নিয়ে সমস্যা নেই, এটা হালকা একটা ভাঁজ।